এখন যেভাবে লুটে খাচ্ছে, জাতীয় নির্বাচন হলে এভাবে লুটে খেতে পারবে না। সেই জন্য স্থানীয় সরকার নির্বাচন দিয়ে লুটার যেই মানে প্রক্রিয়াটা, এটাকে দীর্ঘদিন মানে দীর্ঘস্থায়ী করার চেষ্টা করছে। সেটার জন্য তারা স্থানীয় নির্বাচন চাচ্ছে। জাতীয় নির্বাচনের জন্য তাদের ক্যান্ডিডেট কিংবা তাদেরকে ভোট দিবে কি, এখন পর্যন্ত তো নিবন্ধনই হয় নাই। তারা নির্বাচন চাইবে কিভাবে? আগে তো নিবন্ধন হবে। নিজের যোগ্যতা নাই তাই বলে আরেকজনের যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করার কোনো সুযোগ নাই। বাংলাদেশের জনগণ জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার জন্য অপেক্ষায় আছে, ভোট দিবে ইনশাল্লাহ, এবছরই দিবে।
আওয়ামী লীগের টাকায় বিএনপি রাজনীতি করে, তো এটাকে আসলে আপনারা কিভাবে দেখছেন?
যে যেমন তার চিন্তা চেতনাও তেমন। হাসনাত আবদুল্লাহ কিংবা সার্জিস আলম কিছুদিন আগে তাদের আর্থিক অবস্থা কত খারাপ ছিল আমরা জানি, যে চলতে পারতো না, রিক্সা ভাড়া দিতে পারতো না, রুম ভাড়া দিতে পারতো না। তারা এখন কত দামি দামি গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, এটা বলার অপেক্ষা রাখে না। তাদেরকে হঠাৎ করে এত টাকা দিল কারা? এনসিপির যারা দায়িত্বশীল আছে তারাই তো সিনিয়র পর্যায়ে, তারাই, তাদের তো এমন কেউ নাই যে তাদেরকে এইভাবে টাকা দিতে পারে। তাহলে এত টাকা তারা কোথায় পায়? বাংলাদেশ জাতীয়তাবাদী দল 17 বছর ধরে আন্দোলন চালিয়ে গেছে। একটা আন্দোলনে একটা সমাবেশ করতে কি পরিমাণ অর্থের প্রয়োজন হয় এটা আপনারা সবাই জানেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু অর্থের জন্য কখনো কারো কাছে হাত পাততে হয় নাই, আওয়ামী লীগের কাছে আমাদের হাত পাতার দরকার নাই, ওদের দরকার আছে। কারণ নতুন দল গোছানোর জন্য, লোক আনার জন্য। এমনকি শুনেন, বিগত সময়ে আমরা কয়েকটা প্রোগ্রাম দেখেছি, তারা হচ্ছে সরকারের পক্ষ থেকে সরকারি খরচে গাড়ি নিয়ে এসে, পরিবহন নিয়ে এসে প্রোগ্রাম করেছে। টাকা কার দরকার? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের টাকার দরকার নাই, টাকার এনসিপির দরকার। ওরা awamiliuge থেকে নিষিদ্ধ সংগঠন থেকে, আরেকটা কথা বলি, ভালো কথা মনে করেছেন, নিষিদ্ধ সংগঠনের নেতাকে কেন উত্তরের প্রশাসক বানানো হলো? কে বানালো? বিএনপি? বিএনপি কিন্তু বানায় নাই। তাহলে টাকার দরকার কার? আসিফ মাহমুদ জয়ের এপিএস 300 কোটি টাকার লোটপাটে ধরা খেয়েছে। টাকার দরকার কার? টাকার দরকার তাদের, যেখানেই পাচ্ছে সেখানেই খাচ্ছে, নাম দিচ্ছে বিএনপির উপর। এগুলো মানুষ বোঝে। বিএনপির কোনো ধরনের কারো কাছ থেকে টাকা নিয়ে দল চালানোর প্রয়োজন নাই। বিএনপি যথেষ্ট সব মানে এখন পর্যন্ত আমি বলবো স্বাবলম্বী দল।
নির্বাচনটাকে আমরা গণতন্ত্রের একটি ফটক মনে করি। 17টি বছর পরে যখন একটি স্বৈরাচার বিদায় হলো, বিগত 3টি নির্বাচনে আপনারা আমরা যখন কেউই ভোট দিতে পারলাম না, আমরা অনেক আশা নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার, যারা সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী ক্ষমতায় আসীন, জাস্ট বেসিক নির্বাহী কাজগুলো করার জন্য তারা এসে অনেক কিছু করছেন এখতিয়ার বহির্ভূতভাবে, করিডোর দেওয়ার একটি বা চিন্তা করছেন, ডিপি ওয়ার্ল্ডের কাছে যেটা লোকাল এজেন্ট সাবের হোসেন চৌধুরী বন্দরটা তুলে দিতে চাচ্ছেন, এ ধরনের অনেক কিছু তারা করার চিন্তা করছেন যেটা তাদের এখতিয়ার বহির্ভূত। কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনীর ব্যাপারে তারা বলছেন, যখন তারা নির্বাচন দাবি করছেন যে সেনাবাহিনী এই কথাটা বলতে পারে না, সেটা এখতিয়ার বহির্ভূত হয়ে যায়। 5 আগস্ট আমি, নূর, পার্থ আমরা জেলে ছিলাম। কার ডাকে সেদিন সবাই সেনা নিবাসে গিয়েছিলেন? কে বলেছিল আমার প্রতি আস্থা রাখেন, আমার প্রতি ভরসা রাখেন? ছাত্র জনতার রাজনৈতিক দল সকলেই তো সেনাবাহিনীর ডাকে গিয়েছিলেন। সেদিন কেন প্রশ্ন তুলেননি সেনাবাহিনীর কি সেই এখতিয়ার আছে কি নাই? আজকে যখনই নির্বাচনের কথা বলা হচ্ছে তখন আপনারা প্রশ্ন সেনাবাহিনীর এখতিয়ার নাই। কারা করলেন? কিছু ক্ষমতালোভী অর্বাচীন তরুণ, তাই না? আপনারা দেখেন, অনেকেই আমরা বলি কি যে এই সরকারের হয়তো বা একটা দুরভিসন্ধিমূলক একটা ইয়ে আছে যে এনসিপিকে প্রতিষ্ঠিত করার জন্য নির্বাচনকে প্রলম্বিত করছে। আমি সেটা মনে করি না। 100 বছরও এনসিপি বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারবে না। অন্য কারো কোনো গভীর ষড়যন্ত্র আছে এই নির্বাচনকে পেছানোর জন্য, সেই দিকে মনোনিবেশ করেন। এনসিপিকে প্রতিদ্বন্দ্বী বাবার কোনো কারণই নাই। তরুণরা তো রাজনীতি করবেই, তাদেরকে রাজনীতি করতে দেন, তাদের গ্রহণযোগ্যতা দেখেন না কোথায় নেমেছে। 50 জন লোক নিয়ে election কমিশনে যেতে পারে না, তাদের ব্যাপারে কথা বলি কেন? এত বড় বড় নেতারা এদের ব্যাপারে কথা বলতে খুব বেশি সারাক্ষণ এই ব্যাপারেই থাকেন কথা বলতে। এদেরকে তো পাত্তা দেওয়ারই তো দরকার নাই। টকশোতে আপনারা যান কেন এই সমস্ত ছোট ছোট ছেলেদের কাছে অপমানিত হওয়ার জন্য? এই জায়গাটায় ঐক্যমত করেন না, ডাকলেই যেতে হবে। মিডিয়ার কাছে এতই কাটতি নাকি? মিডিয়া মিডিয়া মিডিয়া, তাই না? Let us boycott them. ওদের এই কথা শোনার দরকার নাই তো আমাদের ভাই। যাই হোক, নির্বাচনটা হতেই হবে। নির্বাচনটাকে যদি প্রলম্বিত করে তাহলে ইস্যুগুলো নিয়ে আসবে, বিভিন্ন ধরনের ইস্যু নিয়ে আসবে, যার ফলে হবে কি দেখবেন যে নির্বাচন পেছানোর জন্য যেই মহলটা ষড়যন্ত্র করছে তারা সময় পেয়ে যাবে। এই জায়গাটায় আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। গতকাল আমি যাইনি উপদেষ্টার সংস্কার কমিশনের মিটিংয়ে, কিন্তু যেটা শুনলাম যে 26টি দলের মধ্যে 23টি দল একই সুরে কথা বলেছেন, ডিসেম্বর বা তার আগে নির্বাচনের কথা বলেছে। আমরা এই ব্যাপারে যেন সবাই সমস্বরে আওয়াজ তুলতে পারি। নির্বাচনটা যত তাড়াতাড়ি সম্ভব, দেশের যেই সমস্যাগুলো আছে সেইগুলো কিন্তু আমরা, আমার মনে হয় যে সেই সমস্যা থেকে আমরা উত্তরণ করতে পারবো। আরও কয়েকটি জিনিস আপনারা দেখেন, এই যে গত 2-4 দিন আগে সুব্রত বাইন, মোল্লা মাসুদ এদেরকে গ্রেফতার করা হলো। Those are wasted product. এইটাও কিন্তু একটা নাটক।
বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং সর্ববৃহৎ দলের যে নেতা তিনি হলেন taraq rahman. তার নামে কোনো মামলা নেই এখন, আইনিভাবেই মোকাবেলা করেছেন, কিন্তু তার দেশে আসতে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। এখানে কি নিউজ করা হলো যে সুব্রত বাইনকে দিয়ে লন্ডনে ওনাকে টার্গেট কিলিং করানোর একটা পরিকল্পনা ছিল। এখন কি বলা হচ্ছে যে দেশে উনি আসলে ওনার জীবন বিপন্ন হতে পারে। ন্যাশনালিস্ট জাতীয়তাবাদী শক্তি যারা থাকেন তাদেরকে এভাবেই হত্যা করা হয়। তার দেশে আসার জন্য একটা থ্রেট আছে যে সেই জিনিসটা তারা সামনে নিয়ে আসতে চাচ্ছে। এই যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, এগুলাকে আমি নাটক বলবো না, আমি মনে করি এগুলাকে আমাদেরকে আমলে নিতে হবে। এই সমস্ত বিষয়গুলো বাংলাদেশের স্বাধীনতা বা সার্বভৌমত্বকে বিপন্ন করার জন্যই করা হচ্ছে। এই ব্যাপারে সকলকে সজাগ থাকতে হবে। আজকে taraq rahman আসতে পারছেন না বা আসছেন না এবং নাটক সাজানো হচ্ছে। সুব্রত বাইন, মোল্লা মাসুদ, হেলাল, এদের নামগুলো চলে আসছে। আমি আপনাদের সবাইকে বলবো, আসুন আমরা, আমাদের প্রধান অতিথি জনাব সালাউদ্দিন সাহেব এসে গেছেন, আমরা করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই। শেষ করি। আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। সকলকে আবারও বলবো, আমরা অতীতে যেভাবে এই স্বৈরাচার সরকারকে বিদায় করেছি, ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশে পরিণত করতে যা যা করণীয় সেটা একসাথেই করব এবং অচিরেই আমরা ডিসেম্বরের মধ্যে যে নির্বাচনের দাবিতে আছি সেই দাবি আদায় করে ইনশাআল্লাহ আমরা রাজপথ থেকে ফিরব। সকলকে ধন্যবাদ। খোদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।